তোমার হাতটা দরবার পারি? আমার বুকটা ধড়ফড় ধড়ফড় করতাছে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠছে ওই। ববিতারে ভালোবাসি কেমতে আমি কই, প্রেমের জ্বালায় ঘুম আহে না। একলা জায়গা রইবি কেমন হইছে?
পরের লাইনটা কইবা না? মা গো আমার কোলের কাছে কাজলা দিদি কই?
কথা কয় কেঠায়? কথা কি সামনের তে আয় না পিছের তে?
পিছের তে আয়।
পিছের তে আইবো কি? আমার কোনো দোষ নাই কা। চুল বিয়ে কি থোবরা ভুল হয়ে গেছে গা। সইটা বালা আপামনি, বালা না? আসসালামু আলাইকুম।
বুঝাস আর যাবেন কই? জগলুরে জ্বালাইবা। এই কাম ছাড়া তো আপনার কোনো কাম নাই কা। পড়াশোনাটা আপনি শেষ করবা পারলেন না, এই জগলু জগলু কইরা। বিএ পাস করছো, ভালো করছো, এইবার দয়া করে বিয়াটা কইরা ফেলাও।
দম ফেলাও, না তো দম আটকায় মরা যাইবা। নরমাল হও। আজকা কার জন্মদিন? কেকের উপরে তো কারো নাম লেখা নাই কা।
আজকে জন্মদিন আমার, তবে আজকে ভালোবাসারও দিন। আর এই ভালোবাসার দিনটারে উদযাপন করার লেগে এই আয়োজন। তাই কেকের উপর আমি লিখবো তোমারে ভালোবাসি, আর তুমি লিখবা শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে জগলু। কেমন হয়েছে বিষয়টা?
খাড়াও খাড়াও, আজকা তো 12ই এপ্রিল, তোমার জন্মদিন ডিসেম্বরের 22 তারিখ। তোমার সার্টিফিকেট তো শুরু করে এমন কোন ডেটা নাই কা যেটা এই ববিতা জানে না।
অরিজিনালটা আইজকাই।
তাই না?
কি হয়েছে?
জগলু।
কি?
সাঁতার জানো বাবু?
না।
ভেরি গুড, তুমি এখনই নদীতে ঝাঁপ দিবা, তারপর যখন মইরা যাইবা যাইবা অবস্থা, তখন আমিও লাফ দিমু তোমারে বাঁচাইবার লাইগা। মিছা কথা যে কইছো না, সেইটার মজা আজকা বুঝবা তুমি।
সরি, ভুল হয়ে গেছে গা।
তোমার ভিতরে আমার লাগি ভালোবাসা ঢুকাইবার না পারলে হাছা কও, দরকার নাই এরকম ফেক অ্যাক্টিং করার। তোমার ভাইয়ের কাছে যাই, অফার দেই, শাদি করে হালাই।
হ্যাঁ, ওইটাই ভালো হয়। আমার মতো নলারে দিয়ে সব ভালোবাসা বাসি হইব না, ডাইরেক্ট শাদি।
এই তো চান্দু লাইনে আইছো, এবার ঝাপটা দিয়াই লই।
কিরে, শুনলাম ববিতার লগে নাকি মেলামেশা বাড়াই দিছস, বিভিন্ন জায়গায় তোর দেহন যায় এক লগে।
আরে না ভাই, ওই তো ছোটবেলার থেকে আমারে জ্বালায়, তুমি তো জানো।
যাও গা, ঘোরাফেরা এখন বন্ধ করে দে। তোর বিয়া কিন্তু ফাইনাল করে লাইছি, অনেক পয়সাআলা মাইয়া, মনে মনে তৈরি হয়ে যা।
তুই তো সব জ্বালাই দিব।
জগলু, ববিতা যদি টাল্টি পাল্টি করে, ওই কুস্তি উদ্যোগ হইলাম, লাইতে এলাকা ছাড়া করুম আমি। আমার কোনো ভালো মতো চিনস তুই।
এগুলি করা লাগবো না, আমি দেখতাছি তো বললাম। কি হয়েছে? এত জরুরি তলব? সাদি কার হইতাছে? মারা খেলা।
বুঝো না কিছু? ভিতরে আহো, আহো, আরে আহো না, আহো, আহো। কাজী চাচা, পোলার থেকে নাম, বংশ পরিচয় সব হুইনা লন।
আমার শুধু জগলু দুটো সাক্ষী রাও, উনি সবই পশু।
আমার সাক্ষী? ববিতা, কি হইতেছে?
আমরা আইজকাই শাদি করুম। কবুল কয়া মাইক্রোতে উঠা সোজা কক্সবাজার হানিমুন।
আরে মাথা কি আউলাই গেছে নি? এমতে শাদি হয়নি।
এই ছাড়া তো কোনো উপায় নাই কা চান্দু। আমার ভাই তো আমার বিয়া ফাইনাল করে হালাইছে।
কচ্ছাকে, ওই তো পাগল হয়ে গেছে গা। আরে এমতে শাদি করলে মহল্লায় মুখ দেখাইবার পারুম?
তুমি না কইছিলা তুমি আমার ভাইয়ের কাছে যাইবা, বিয়ের প্রপোজাল দিবা? কই গেল এখন? তোমার বান্ধবীরে বুঝাও। তোমার বান্ধবী তো কইছিল যে আমার ভাইয়ের কাছে যাইবো, বিয়ের প্রপোজাল দিব। কি এখন কি বেলুন ঠোস হয়ে গেছে গা? তুমি ববিতা, তুমি শুধু পারো আমার লগে, আর কারো লগে পারো না।
ওই খাড়া, আজকেই যামু তোর ভাইয়ের কাছে। ওই খোঁজ না কর ভাই কই আছে, তারপর তোর টাইনা লয়া যামু, দেখিস তুই।